আসসালামু আলাইকুম। এখন আমরা আবার একটা বিলে চাই দেখতে আসছি। তো আপনারা থাকেন আমাদের সাথে, দেখি এই চাইটা কি মাছ পাওয়া যায়। দেখেন বিশাল মাছ চাই মধ্যে ঢুকে গেছে। বর্ষার সিজন যাইতেছে তো, এই দেখেন মাছের জন্য
ও মাশাল্লাহ মাশাল্লাহ
অনেক মাছ পড়েছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো আমরা মাছগুলো এখন নিয়ে যাব চিন্তা ভাবনা করছি। দেখেন কি পরিমাণ মাছ, মাছের জন্য চাই পুরাই হয়ে গেছে। এগুলো হলো চায়না চাই। তো এই যে আমার বন্ধু দেখতেছে, আপনার মাছগুলো একটু দেখেন,
মাশাল্লাহ। হোল ধরছে, হোল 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 whole
অনুভব করতে থাকেন। এই যে শোল মাছ পড়েছে, একটা শোল মাছ পড়েছে।
হোল মাছ
তো এই যে মাছগুলো দেখেন কীরকম, এই শোল মাছটা পড়েছে একটা। তো চলে না আরো দেখাই চাইটা। তো এই যে আমার বন্ধু এখন ই করতে যাচ্ছে। এই যে এখান দিয়ে মাছ আছে, এ দেখেন মাছের জন্য বিখ্যাত। আর কি হয়েছে আমরা দেখিনি কি মাছ চাই। কোন জাল বুঝে। এই যে দেখেন, এই যে মাছের জন্য বিল বিখ্যাত হয়ে গেছে আমাদের। এই যে দেখেন মাছগুলা। তো এই যে এটা হচ্ছে আমাদের বিল, এইখানে বান্ধা হয়েছে মাছ ধরার জন্য।
উইদার তলা জায়গা উইদারে দেন মুজে মাছ ধরতে বেড়া ভালো মাছ
চলেন আরো মাছ ধরতেছে মানুষে, আমরা আপনাদের দেখাই। আসেন, প্রচুর পরিমাণ বিলে মাছ পড়েছে, বলার বাইরে মাছ। এই দেখেন মাছের চায়ে কীরকম করতেছে। বিলে প্রচুর পরিমাণ মাছ, বর্ষার পানি যাওয়ার কারণে মাছও অনেক দেখা যাচ্ছে বিলে। তো আমরা আসছি মাছ ধরার জন্য না, আজকে বিলে মাছ দেখার জন্য আসছি কীরকম মাছ পড়েছে এবার বিলে। চলেন আরেক সাইডে আপনাদের নিয়ে যাই, ওখানে অনেক মাছ ধরতেছে। ভেঙে দেব।
ভাড়া দিস না ভাই, দেবো দরকার এটা।